তুমি নাকি আমারে জবাই করবা? পিছন থেকে আমারে কে যেন এই বলে ডিস্টার্ব করে গো বাবা। ইব্রাহিম নবী ডাইকা কয়, ইসমাঈল পাথর মারো, শয়তানকে পাথর মারো। এবার ইসমাঈল নবী পাথর মারলো, আর এই পাথর মারাটা আমার আল্লাহর কাছে এত পছন্দ হয়ে যায়। আল্লাহ ডাক দিয়া কইরে, দুনিয়ার হাজী সাহেব, ও দুনিয়ার হাজী সাহেব, শোনো শোনো, তোদের হজ আমি আল্লাহ কবুল করব না, তোদের হজ আমি আল্লাহ কবুল করব না যদি ইসমাঈলের মতন পাথর না মারো শয়তানকে। এর নবীর উম্মতের দল আবার যখন জবাই করার স্থানে চলে গেলেন ইব্রাহিম নবী এবং ইসমাঈল, এর নবীর উম্মতের দল ওইখানে যাইয়া ইব্রাহিম নবী বলেন, সন্তান আমার ইসমাঈল, আমি ইব্রাহিম স্বপ্নে দেখছি তোমারে জবাই করছি রে বাবা। ও ইসমাঈল আমার সন্তান, এবার তোমার মতামত তুমি আমাকে তুমি বলো, তোমার মতামত তুমি আমাকে জানাও। ইসমাঈল নবী ডাক দিয়া কয়, বাবা গো, আপনি হলেন আল্লাহর পয়গম্বর, আপনি হলেন আল্লাহর নবী ইব্রাহিম। ও বাবা, আর নবীদের নবীদের স্বপ্ন কোনদিন মিথ্যা হয় না, নবীদের স্বপ্ন কোনদিন মিথ্যা হয় না রে বাবা। ও বাবা, আপনার রব আপনাকে যা আদেশ করছেন আপনি তা পালন করেন। ইসমাঈল ডাইকা কয়, তবে বাবা আপনি যদি একটু আগে বলতেন আমাকে জবাই করবেন, তাহলে আমার মা হাজরার কাছে আমি বিদায় নিয়ে আইতাম। তবে বাবা কোনো অসুবিধা নাই, আপনি আমার মাকে গিয়া সান্ত্বনা দিয়েন, আমি ইসমাইলের পক্ষ থেকে আমার মা হাজরাকে সালাম জানাইয়েন। আর বইলে, যদিও আমি ইসমাইলের সাথে এই জগতের মধ্যে আর দেখা হবে না, তবে আমার মা হাজরাকে বলে দিয়েন বাবা, ওই ময়দান যেদিন কায়েম হবে, ওই হাসরের ময়দানে আমার মার সাথে আমার মুলাকাত হবে। এর নবীর উম্মতের দল এবার ইসমাঈল নবী ডাইকা কই, বাবা গো, আপনি আমাকে জবাই করেন। এবার ইব্রাহিম নবী প্রস্তুতি নিয়ে নিলেন জবাই করার জন্য। এবার ইসমাঈল ডাইকা কই, বাবা গো, আপনার অনেক মায়ার একটা সন্তান আমি। ও বাবা, আপনি হলেন আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, আপনি হলেন আল্লাহর নবী। আর আপনি যখন আমাকে জবাই করবেন, জবাই করার সময় আর যদি আমার হাত পা নাড়াচাড়া করার সময় আপনার শরীরে লাগে, তাহলে এটা আল্লাহ বেজার হয়ে যাবে। ও বাবা, আপনি আমার হাত পা গুলা বেঁধে আপনি আমাকে জবাই করেন। ও বাবা গো, আপনার চোখগুলা বেঁধে আমাকে জবাই করেন, কারণ আপনি যখন জবাই করতে যাবেন আর আপনার চোখ আমার চোখ যখন একসাথে হয়ে যাবে, আপনার মায়া আরো বেড়ে যাবে, আপনি জবাই করতে পারবেন না। এর নবীর উম্মতের দল। এবার ইসমাঈল নবী ডাকে কই, বাবা বাবা, আপনি ভয় পাইন না, আমি আমি পালায় যাব না, আপনি আমাকে ধৈর্যশীলদের কাতারে দেখবেন। এর নবীর উম্মতের দল। আবার ইব্রাহিম নবী জবাই করবেন, ছুরিটা হাতে নিলেন। আল্লাহ ডাক দিয়া কইরে, জিবরাইল যাও, ও জিবরাইল যাও, তাড়াতাড়ি জান্নাত থেকে দুম্বা নিয়া ইসমাইলকে সরাইয়া ওই দুম্বাটা ইব্রাহিমের শরীর নিচে দিয়া দাও। এর নবীর উম্মতের দল। আল্লাহ কিন্তু বলে নাই রে ইব্রাহিম, যেটার প্রতি তোমার মায়া নাই, যেটা তোমার প্রিয় না, ওইটাকে তুমি কুরবানি করো। আল্লাহ এই কথা বলেন নাই। আল্লাহ বলছে, ইব্রাহিম, যেটা পৃথিবীর মধ্যে তোমার শ্রেষ্ঠ, তোমার কাছে বেশি প্রিয়, তোমার কাছে যেটা বেশি মায়া, ওইটাকে তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করো। মায়া মায়া মায়া। নবীর উম্মতের দল। অতএব আমরা গরু কুরবানি দেই, আর বকরি কুরবানি দেই, আর মহিষ কুরবানি দেই, যাই কুরবানি করি না কেন, প্রত্যেকটার প্রতি আমাদের মায়া থাকা ইব্রাহিম নবীর সুন্নাত আর আল্লাহর আদেশ। এর নবীর উম্মতের দল, মানুষকে দেখাইবার জন্য কুরবানি করবেন না। মানুষ আমাকে সমাজে বড় বলবে, এক লক্ষ দুই লক্ষ টাকা একা কুরবানি করলে মানুষ আমাকে বড় বলবে, ধনী বলবে। এই আশা নিয়ে কুরবানি করবেন না, কুরবানি করবেন আমার রবের সন্তুষ্টির জন্য। আর যদি আপনি মানুষকে দেখাইবার জন্য কুরবানি করবেন, এক হিসাবে শিরক হয়ে যাবে, আরেক হিসাবে আপনি আল্লাহর কাছে নাফরমান হিসাবে পরিচিত হবে।